হুম মোলার আপেক্ষিক তাপদ্বয় অনুপাত gamma C P by C V, C P minus C V equal R। এটা একটা পড়ছো যে সিপি আর সিভির মধ্যে সম্পর্ক। আর এখানে আরেকটা নতুন টার্ম, মোলার আপেক্ষিক তাপ স্থির চাপে বাই মোলার আপেক্ষিক তাপ স্থির আয়তনে। এই যে অনুপাতটা, এটা যখন গ্যাসটা একাণবিক হইব তখন এটা একটা কনস্ট্যান্ট, মানে মান একটা, দ্বিআণবিক হইব এটা কনস্ট্যান্ট, মান একটা ফিক্সড। যখন বহু আণবিক হইব, বহু পারমাণবিক, তখন এটার মান একটা, মানে কনস্ট্যান্ট। এই সিপি বাই সিভি এর মান এটা সবসময় কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে? তাহলে বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে এই মানটা কি কি হইব ওইটা আমরা নির্ণয় করব। দেখো, তাইলে এর জন্য যা দরকার পড়বে সেটা হচ্ছে অলরেডি তোমাদের আমি ভালো করে হয়তো পড়াইছি এটা, যে কি যেন ডিগ্রিজ অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রা। স্বাধীনতার মাত্রা বলো, এক পারমাণবিক গ্যাসের স্বাধীনতার মাত্রা কত? এক পারমাণবিক গ্যাস স্বাধীনতার মাত্রা হুম
Three.
Three.
Three. হুম দ্বিপারমাণবিক গ্যাস
Five.
Five, আর বহু পারম আর বহু পারমাণবিক গ্যাস
পাঁচ।
Six.
Six.
Six. আচ্ছা, এটা পারলে দেন এটা এমনিতেই পারবে। তাহলে থ্রি ফাইভ সিক্স। এখন সিপি বাই সিভি দরকার।
ভাই, বহু পারমাণবিক ক্ষেত্রে তো বইয়ে সেভেন দেওয়া।
না, বহু পারমাণবিক গ্যাসের আসলে নাইন, বুঝছো? বাট আমরা ওই যে শেষের যে তিনটা, মানে কম্পনের জন্য ওই তিনটা ধরি না। বহু পারমাণবিক গ্যাসের নর্মাল হচ্ছে সিক্স, সেভেন কই দেয়া? বহু পারমাণবিক গ্যাসের হওয়ার কথা ছিল নাইন, ঠিক আছে? বাট ওই যে কম্পনের জন্য যে তিনটা, ওই তিনটা আমরা ধরি না, কারণ কম্পনের ফলে যে শক্তিগুলো ব্যয় হইব এটা আসলে নর্মাল টেম্পারেচারে হয় না। এটার হওয়ার জন্য মিনিমাম টেম্পারেচার দরকার পড়ে এক হাজার ডিগ্রি সেলসিয়াস। এক হাজার ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি হয় তাহলে ওইটা কাউন্টে আসবে, এর আগে ওইটা কাউন্টে আসবে না। কারণ আমাদের নর্মাল যে প্রসেস গুলা, এটাতে এক হাজার টেম্পারেচার তুমি কখনো পাবা না, তাই আমরা ওইটা ধরি না কখনোই। থ্রি ফাইভ সিক্স, এক পারমাণবিক থ্রি, দ্বিপারমাণবিক ফাইভ, আর বহু পারমাণবিক হচ্ছে সিক্স, ঠিক আছে? কিন্তু ওই বহু পারমাণবিক ক্ষেত্রে আরেকটা কথা বলছিলাম, যদি সরলরৈখিক হয়, হুম যেমন কার্বন ডাই অক্সাইড, এটার ক্ষেত্রে কিন্তু পাঁচ। আর যদি নর্মাল বহু পারমাণবিক কোনো ঝামেলা নাই, সরলরৈখিক না, তাহলে ওটার ক্ষেত্রে সিক্স। যেমন পানির ক্ষেত্রে ছিল সিক্স, কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে ছিল পাঁচ, ঠিক আছে? এখন দেখো, মানে আমরা যদি সিপি অর সিভি যে কোনো একটার মান জানি, তাইলে এটা থেকে সিপি মাইনাস সিভি এটা ইকুয়াল তো আর জানো, তাহলে অন্যটার মান পাবা। দেন সিপি বাই সিভি করলেই এই গামার মান পাওয়া যাবা, তাই তো? তাহলে মনে করো এক আণবিক গ্যাস, এক পারমাণবিক গ্যাস, তাহলে এক পারমাণবিক গ্যাসের স্বাধীনতার মাত্রা জানি থ্রি, এটা নিয়ে আমরা আগাইতেছি। সিভি এর মান বের করব। তাহলে সিভি ইকুয়াল যা জানো সেটা হচ্ছে এটা ডিকিউ বাই।
M DT, তাই তো? DQ by M DT. বা ধরো আমরা এন মোল গ্যাসের জন্য কাজ করতেছি এটা, তাহলে এম এর মান হচ্ছে এন, মানে number of gas, mole of gas হচ্ছে এন, ঠিক আছে? ডিকিউ বাই এন ডিটি। এখন ডিকিউ এর মানটা কত হইব? ডিকিউটা কি ছিল? ডিকিউ কি ছিল? ডিকিউ কি ছিল? ওই কথা বলে না কেন? ডিকিউ কি?
D U plus P D V.
হ্যাঁ, ডিইউ প্লাস পিডিভি, ঠিক আছে। এটা মানে ডিকিউ তাপ মানে কি? মানে হচ্ছে যে পরিমাণ তাপের দরকার পড়বে, তাই তো? যে পরিমাণ তাপ আমরা ওই গ্যাসের মধ্যে ইনক্লুড করব। হুম, এখন যে তাপটা তুমি গ্যাসের মধ্যে ইনক্লুড করবা মানে হচ্ছে এটা একটা শক্তি, তাই তো? একটা শক্তি ইনক্লুড করলা। এখন আমারে বলো ওই শক্তিটা কি, স্থিতিশক্তি নাকি গতিশক্তি? ওই গ্যাস, এই স্থিতিশক্তি।
স্থিতিশক্তি,
গ্যাসের স্থিতিশক্তি আছে? গ্যাসের অণুগুলার শুধু গতিশক্তি, আমরা স্থিতিশক্তি ধরি না।
গতিশক্তি।
স্থিতিশক্তি একটা প্রশ্ন আছে, বাট ওইটা নেগলেক্টেড, তাই তো? মানে নর্মালি আদর্শ গ্যাসের ক্ষেত্রে স্থিতিশক্তি ধরি না। স্থিতিশক্তি তখন হইব যখন ধরো এগুলোর মধ্যে তুমি কি ইনক্লুড করবা, চাপ, মানে নর্মাল যখন পড়বা আদর্শ গ্যাস, সরি বাস্তব গ্যাস কেমিস্ট্রিতে পড়বা, তখন দেখবো এখানে আরো ইনক্লুড করবা, ঠিক আছে? স্থিতিশক্তি না, পুরা গ্যাসটাই হচ্ছে গতিশক্তি। যে তাপটা তুমি দিবা এই তাপের মান হচ্ছে গ্যাসের গতিশক্তির মান, ঠিক আছে? তাহলে আমারে বলো, যদি আমরা মনে করো এটা এক পারমাণবিক গ্যাস, সরি এক পারমাণবিক গ্যাস নিয়ে কাজ করতেছি, তাহলে এক পারমাণবিক গ্যাসের গতিশক্তির মান কত? ইকে
Three by two P.
Three by two K
three by two N R T, three by two K T তো একটা অণু।
Sir ঠিকই বলছি।
ও আচ্ছা, three by two N R T, তাহলে এটা এখানে বসায় দাও, C V equal dQ by N D T. dQ মানে হচ্ছে three by two N R T, এটা এখানে থাকবে, নিচে আছে এন ডিটি। এখন এখানে টি যে কথা আর ডিটি আসলে সেম কথাই। ধরো এই যে এখানে টিটা আমরা এরকম বলতাম যে টেম্পারেচার যখন পাঁচশো কেলভিন তখন গতিশক্তিটা বের করো, তার মানে এটার মধ্যে ব্যাপারটা এরকম ছিল যে টেম্পারেচার প্রথমে আসলে জিরো ছিল, দেন টেম্পারেচারে আমি বাড়াইতে বাড়াইতে পাঁচশোতে নিয়ে গেছি, তখন যে টেম্পারেচার চেঞ্জ, ওই টেম্পারেচার চেঞ্জের জন্য গতিশক্তির মান হচ্ছে এটা, ঠিক আছে? মানে তখন আমরা জাস্ট টি দিতাম, কারণ জিরো বলা থাকতো না, তাই তো? জিরো থেকেই আসলে শুরু করে পাঁচশো কেলভিন পর্যন্ত তুমি টেম্পারেচারটা নিয়ে নিছো, দেন টেম্পারেচারের চেঞ্জ যেটা আর টেম্পারেচার মান আসলে একটাই।
তুমি মনে হয় বুঝো নাই। মনে করো এই প্রথম টেম্পারেচারটা ছিল জিরো কেলভিন, এরপর আমি তোমাদের বললাম যে পাঁচশো কেলভিনে গ্যাসের গতিশক্তির মান বের করো। তাই তুমি এখানে পাঁচশো কেলভিন টি এর মান পাঁচশো বসাও, কারণ টি এর মান পাঁচশো যে কথা, এখানে ডিটি আসলে পাঁচশো, এটা এক কথাই। কারণ প্রথম এই কথাটা যখন বলা হয় যে পাঁচশো কেলভিনে গতিশক্তি বের করো, তখন ধরা হয় যে জিরো কেলভিনে গতিশক্তি হচ্ছে জিরো, কারণ আসলেই জিরো কেলভিনে জিরো, তাই না? জিরো থেকে যখন পাঁচশোতে নিবা, মানে টেম্পারেচারের চেঞ্জ, এই ডিটি হচ্ছে পাঁচশো, এটার জন্য আমরা গতিশক্তি বের করি, ঠিক আছে? আর ডিটি যে কথা, এই টি এটা আসলে এক কথাই, ডিটিও পাঁচশো কেলভিন, টিও পাঁচশো কেলভিন, মানে এখানে তুমি ডিটি বসাও বা এখানে টি বসাও, ঠিক আছে, এই দুইটার মানে এক কথাই। তাহলে এখানে খুব ভালো একটা প্রশ্ন হতে পারে এটা যে আচ্ছা স্যার, যদি টেম্পারেচার প্রথমে থাকে ধরো হচ্ছে দুইশো কেলভিন, দেন আমরা বললাম যে পাঁচশো কেলভিনে এটার গতিশক্তি বের করো, তাইলে যেটা বের করবো ওইটা কি, ওইটা কি, ওইটা হচ্ছে পাঁচশো কেলভিনে গতিশক্তি, ঠিক আছে? ওইখানে গতিশক্তির পরিবর্তন যেটা, বা ধরো টেম্পারেচার তিনশো বাড়ানোর ফলে, টেম্পারেচার তিনশো বাড়ানোর ফলে যে শক্তিটা পাইবা, বুঝতে পারি নাই, এই যে E K equal three by two N R T, প্রথমে টেম্পারেচার, গ্যাসের টেম্পারেচার ছিল দুইশো কেলভিন, দেন তুমি টেম্পারেচার পাঁচশোতে নিয়ে নিলা, তাইলে তিনশো পরিমাণ বাড়ানোর জন্য যে শক্তিটা গতিশক্তি হইব ওইটা হচ্ছে three by two N R into তিনশো, বার কি three by two N R into D T, ঠিক আছে? নর্মালি আমাদের এখানে ডিটি দেই না, কারণ জিরো কেলভিনের গতিশক্তি হচ্ছে জিরো, ঠিক আছে? জিরো থেকে যখন পাঁচশোতে বলে নির্ণয় করার জন্য, মানে টেম্পারেচার পাঁচশো বাড়ানো হয়েছে, তাই আমরা পাঁচশো দিয়ে গুণ দিই, ঠিক আছে? তাহলে এখানে টি আর ডিটি এটা আসলে এক কথাই, এটা বুঝাতে চাইতেছি তোমাদের বারবার। টি আর ডিটি যদি এক কথা হয় তাহলে এটা বাদ দাও, মানে বাই যেহেতু আছে তার মানে এটা টিও নাই ডিটিও নাই, এনও নাই, এটাও নাই, তার মানে সিভি এর মান three by two R, C V three by two R, C V যদি থ্রি বাই টু আর হয় তাহলে সিপি কত? সিপি, সিপি মানে সিভি প্লাস আর, তাই না?
R plus three by two R.
তার মানে R plus three by two R, তাহলে কত এটা? ফাইভ বাই টু আর, তাই না? ফাইভ বাই টু আর, এটা হচ্ছে সিপি। তাহলে এক পারমাণবিক গ্যাসের সিভি এর মান পাইছে এত, সিপি এর মান পাইছে এত, তাহলে গামার মানটা নির্ণয় করো। এক পারমাণবিক gas gamma C P by C V মানে five by two R by C V হচ্ছে three by two R, R R নাই, টু টু নাই, ফাইভ বাই থ্রি মানে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন না? ফাইভ বাই থ্রি কত? ওয়ান পয়েন্ট সিক্স সেভেন তো, হুম মানে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামা এর মান, মোলার আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত গামা এর মান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, ঠিক আছে?
ভাই, সিভি এর মানটা বুঝলাম না।
যে এটা, আচ্ছা, আবার বলি।
জি।
এই যে সিভি মানে তো এটা জানো, ডিকিউ বাই এনডিটি, তাই না? ডিকিউ বাই এমডিটি ছিল। মনে করো আমরা এন মোল গ্যাসের জন্য কাজ করতেছি, তাহলে এন ডিটি, এম এর মান হচ্ছে এন। এখন ডিকিউটা কি ছিল? ডিকিউ ছিল কি পরিমাণ তাপ তুমি ওরে দিছো। তাপ দিছো মানে কি পরিমাণ শক্তি তারে দিছো। তাহলে ওই শক্তিটা টোটালটাই হচ্ছে ওই গ্যাসের গতিশক্তি, তাই না? আর স্থিতি শক্তি না, তাই তো? স্থিতি শক্তি নাই, টোটালটাই হচ্ছে গতিশক্তি। তাহলে এক পারমাণবিক গ্যাসের গতিশক্তি কত? থ্রি বাই টু এনআরটি, তাই তো? এক পারমাণবিক গ্যাসের গতিশক্তি থ্রি বাই টু এনআরটি, তাই তো? মানে যে পরিমাণ তাপ দিছ, ওই তাপটা যদি শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে যে গতিশক্তিটা ওইটা হচ্ছে থ্রি বাই টু এনআরটি। কারণ এটার এইভাবে না বলে three by two N R D T এটা বলা আরো ভালো, কারণ এই পরিমাণ তাপের জন্য যে শক্তিটা এটা হচ্ছে এটা। তো আমি তোমাদের আবার আরেকভাবে বুঝাই। মনে করো এই যে এই গ্যাসের টেম্পারেচারটা প্রথমে দুইশো কেলভিন ছিল, ঠিক আছে? এরপর টেম্পারেচারটা হয়ে গেছে পাঁচশো কেলভিন। টেম্পারেচার পাঁচশো কেলভিন হয়েছে মানে নিশ্চয়ই তো আমি তাপ ইনপুট করছি, তাই না? তাপ দিছি, দেন টেম্পারেচার দুইশো থেকে পাঁচশোতে গেছে। এখন আমি বলতেছি যে তাপটুকু দিছি এটা তো শক্তি, তাহলে এই শক্তির সমতুল্য গতিশক্তি কত? তুমি কি বলবা? এই শক্তির সমতুল্য গতিশক্তি কত? তুমি বলবা এটা যে আচ্ছা, প্রথমে টেম্পারেচার তো দুইশো কেলভিন ছিল, তাহলে প্রথমে গতিশক্তি হচ্ছে থ্রি বাই টু এনআর, এটা মনে করো T one, three by two N R T one, তাই না? এটাই তো বলবা। দেন যখন টেম্পারেচারটা পাঁচশো কেলভিন হয়ে গেছে, তখন গতিশক্তি হচ্ছে three by two N R T two, তাই তো? তাহলে যেতটুক শক্তি গতিশক্তি বাড়ছে, ওইটাই তো আসলে আমি তাপটুক দিছি, তাই না? পরের গতিশক্তিটা তো অবশ্যই বেশি হইব। পাঁচশো কেলভিনে গতিশক্তি বেশি আর দুইশো কেলভিনে গতিশক্তি কম। যতটুক বাড়ছে ওইটাই কি ডিকিউ না? বুঝো নাই? এই প্রথমে দুইশো কেলভিনে গতিশক্তি ছিল এটা, দেন পাঁচশো কেলভিন হয়েছে এটা, তাহলে আসছে কোথেকে বাকিটা?
জি, বুঝছি।
এই ডিকিউ দেওয়ার ফলে। তো মানে ডিকিউটাই হচ্ছে এই পরের গতিশক্তি মাইনাস আগের গতিশক্তি, তাই না? পরের গতিশক্তি মানে three by two N R T two, আগের গতিশক্তি মানে three by two N R T one. তাহলে এখান থেকে three by two N R common নাও, তাহলে পাবা T two minus T one. T two minus T one মানে টেম্পারেচারের পরিবর্তন, তাই না? এটা আসলে three by two N R D T, three by two N R D T. এখন এই ডি কিউ এর মান বসাও, ডি কিউ এর মান বসাও three by two N R D T, আর নিচে আছে এন ডিটি। এই যে কিছুই নাই, ডিটি ডিটি নাই, এন এন নাই, তার মানে সিভি এর মান থ্রি বাই টু আর। ঠিক আছে, এখন মনে হয় বুঝছো নাকি? সিভি মানে হচ্ছে three by two R. C V যদি থ্রি বাই টু আর হয় তাহলে C V R plus three by two R মানে ফাইভ বাই টু আর। দেখো এগুলো এগুলো হচ্ছে ফর বেসিক তোমার, এগুলো কিন্তু তোমার প্রুফ আসবো না যে একটার ক্ষেত্রে দেখাও এটা মানে এটা, এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা। জাস্ট তোমার বেসিক স্ট্রং করার জন্য এগুলো দরকার পড়বো, ঠিক আছে? সিভি এর মান পেলে three by two R, C P এর মান
স্যার তাহলে আমরা
বলো।
স্যার, তাহলে আমরা E K equal three by two N R T লিখি কেন? আমরা তো ডিটিও লিখতে পারি।
কিছু লিখতে পারো, কিন্তু ধরো কখন লিখবা?
তাহলে করি না কেন?
নর্মালি টেম্পারেচার যখন তোমাকে বলে যে তাপ দিচ্ছি আমি ধরো পাঁচশো জুল, এর ফলে ওইটার মানে গতিশক্তি কত সেটা, তাই তো? তাইলে ওইটাতে যে বের করো, এটা বের করো, প্রথমে গতিশক্তি জিরো ছিল, মানে কোনো তাপ আসলে ছিল না, তাই তো? মানে টেম্পারেচার প্রথমে জিরো ছিল, দেন টেম্পারেচার বাড়ায় তুমি পাঁচশোতে নিয়ে নিছো, পাঁচশোতে নেওয়ার ফলে গতিশক্তির মান কত হইব সেটা বের করো। তাহলে ওইখানে থ্রি বাই টু ধরো পরের গতিশক্তি দিলা three by two N R N R T two minus three by two N R T one. T one তো জিরোই, মানে যখন প্রসেস কিছু বলা থাকে না যে আগে টেম্পারেচার কত ছিল, মানে প্রথমে ছিল জিরো কেলভিন, মানে এটার মান হচ্ছে জিরো। তাহলে টি টু মাইনাস জিরো দেয়া যে কথা, সরাসরি টি টু বা এই টিটা বসায় দেওয়া তো এক কথাই, তাই না? থ্রি বাই টু এনআর, ধরো তুমি টি মাইনাস জিরো দিতেছো, টি মাইনাস জিরো দেওয়ার কি দরকার, সরাসরি টি দিবা। এখন যদি আর কি প্রশ্ন এরকম থাকে যে আগে টেম্পারেচারটা জিরো ছিল না, আগে আরেকটা টেম্পারেচার ছিল, দেন আমি এখানে এক্সট্রা তাপ দিছি, এরপর টেম্পারেচারটা বেড়ে গেছে, তো যে পরিমাণ এক্সট্রা তাপ দিছি ওইটা তো তার গতিশক্তি বাড়াইছে, কি পরিমাণ গতিশক্তি বাড়াইছে ওইটা যখন বের করবা তখন ঠিকই মাইনাস দিবা, ঠিক আছে? ধরো এখানে পরটা টি ওয়ান টি টু আর প্রথমটা হচ্ছে T one, three by two N R T two minus T one. এ তোমাদের এগুলা নিয়ে ইয়া নেওয়ার দরকার নাই, যদি কেউ চিন্তা করো তাহলে এদিকে ভালো জিনিসটা আর কি পাবা। এগুলা বইয়ে নাই, বইয়ের মধ্যে এটা দেও নাই, তোমরা সরাসরি মনে হয় ইয়া দিছে যে এক এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে সিভি মানে থ্রি বাই টু আর, হয়তো সরাসরি এটা বলে দিছে বইয়ে, আমার মনে হয় না বইয়ে এটা দেয়।
সরাসরি
তোমরা যদি কেউ চিন্তা করো তাহলে এদিকে ভালো জিনিস পাবা। এটা ম্যান্ডেটরি না যে তোমার জানাই লাগবে। যদি কেউ চিন্তা করে পাইতে পারো তাহলে পাইলা, তা তোমার তোমার এক্সট্রা বেনিফিট, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান one point one point six seven, ঠিক আছে? পরে আমরা দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে বের করি।
স্যার, ওগুলো আমরাই পারবো, ওগুলা করা লাগবে না।
লাগবে না? মানে মানে বলো, দ্বি- দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে ইয়ার মান কি? এই সিভি এর মান কত হইবে বলো তো?
স্যার, সিভি এর মান ফাইভ বাই টু আর আসবে।
হুম, কেন? কারণ ই কে হচ্ছে five by two nRT, তাই না? এখন বলতে পারো একটা কথা, এটা তোমাদের আমি বারবার বলছি যখন আদর্শ গ্যাস পড়াই তখন, যে নর্মালি আমরা যখন বের করি যে গ্যাসের গতিশক্তি হচ্ছে three by two nRT, সবসময় সূত্র দিয়ে এটা যে বের করো, এটা আসলে এক পারমাণবিক গ্যাসের, ঠিক আছে? কিন্তু তোমরা, আমি বারবার বলছিলাম যে বইয়ের মধ্যে যে ম্যাথগুলা করা, যে দেয় অক্সিজেন, বলে আবার কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তখন তো আর এক পারমাণবিক গ্যাস না, বাট তখনও ইকে এটা দিয়ে সূত্র দিয়ে বের করে, এটা আসলে ভুল। কিন্তু স্যারদেরকে এটা বোঝানো যায় না এই বোর্ড পরীক্ষাগুলাতে। আর ইন্টারমিডিয়েটে তুমি যখন অ্যাডমিশনে যাবা তখন ভুলেও এটা করো না। যদি বলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তখন এই three by two nR two দিতে যাবা, এটা ভুল। আর বোর্ড পরীক্ষায় তুমি কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তাহলে এটা তো বহু পারমাণবিক, তাহলে ছয়, কিন্তু সরলরৈখিক হয় এটা হচ্ছে পাঁচ, তাহলে five by two nR two হওয়ার কথা, তাই না? যদি বোর্ড পরীক্ষাটা দিতে যাও আর বোর্ডের স্যার স্যারদেরকে এটা বলতে যাও, স্যাররা বলবো এটা ভুল। কি কি ব্যাখ্যা? ব্যাখ্যা হয়েছে, তুমি যখন এই গতিশক্তির সূত্র বের করছো তখন সূত্রটা ডিরাইভ করছো থ্রি বাই টু এনআরটি, তাই না? আমরা যখন স্যারে বলতাম ইন্টারমিডিয়েটে, স্যার এই যে এটা তো মানে থ্রি বাই টু এনআরটি, এটা তো শুধুমাত্র এক এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে। স্যাররা বলতো, আর এটা যদি লিখতি তারা তাহলে ভুল দিত। এখন এটা কেন ভুল? স্যাররা বলতো যে এই যে যেটা পাইছো এটা তো সূত্র থেকে ডিরাইভ করে আনছো, তাই না? এটা সবসময় থ্রি বাই টু এনআরটি। এখন স্যারদেরকে এটা বুঝাইতে ভেজাল হয় যে সূত্র যখন ডিরাইভ করছিলা তখন তো জাস্ট তিনটা দিক নিছিলা, X axis, Y axis, Z axis, কণা ধরছিলা একটা, একটা কণা বিবেচনা করে সূত্রটা আনা হয়েছিল। একটা কণা যখন বিবেচনা করছি তখন স্বাধীনতার মাত্রা ছিল তিন, তাই সূত্র এটা আসছে থ্রি বাই টু এনআরটি, ঠিক আছে? যদি দ্বিপারমাণবিক গ্যাস হইতো তাহলে এটা five by two by nRT আসতো, বহুপারমাণবিক হইলে সিক্স বাই টু এনআরটি আসতো, ঠিক আছে? তো তোমরা যখন বোর্ড পরীক্ষাতে যাবা, স্যারদের সাথে কথা বলবা বোর্ডের, তখন এগুলাতে ভেজাল যাওয়ার দরকার নাই, গতিশক্তি থ্রি বাই টু এনআরটি দিবা, ঠিক আছে? বাট সাবধান, অ্যাডমিশন টেস্টে যখন বসবা এই থ্রি বাই টু এনআরটি লিখতে যাও না, তাহলে কিন্তু ভুল হইব। যদি কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয় five by two nRT, oxygen five by two nRT, ঠিক আছে? পানি সিক্স বাই টু এনআরটি। তাহলে দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে ই এর মান হচ্ছে ফাইভ বাই টু এনআরটি, ঠিক আছে? এই সিভি এর মান পাবা এখন ফাইভ বাই টু আর আসবো, dQ by N dt, dQ এর মান হচ্ছে five by two nRDT, এর নিচে আছে এন ডিটি। তোমাদের মনে হয় এইগুলা বেশি কথা বলছি যে three by two five by two, মানে আর কি মনে রাখবা, কাজে দিব। ডিটি ডিটি নাই, এন এন নাই, মানে সিভি এর মান five by two R. C V এর মান যেন সিপি হইব five by two R plus R, তাই না? কারণ সিপি মাইনাস সিভি তো R, C P equal R plus C V, মানে ফাইভ সিভি এর সাথে আরটা যোগ করলে seven by two R. C P জানো, সিভি জানো, গামা দ্বিপারমাণবিক গ্যাস সিপি বাই সিভি, তার মানে seven by two R by five by two R, R R নাই, seven by two by five by two মানে সেভেন বাই ফাইভ মানে ওয়ান পয়েন্ট ফোর, ঠিক আছে? এই হচ্ছে দ্বিপারমাণবিক গ্যাস। আর সেম বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে পাবা, তখন স্বাধীনতার মাত্রা হচ্ছে সিক্স, ঠিক আছে? তাহলে সিভি এর মান পাবা সিক্স বাই টু আর মানে থ্রি আর আর কি, আর সিপি এর মান পাবা থ্রি আর প্লাস আর মানে four R. C P by C V যখন দিবা গামা ফোর বাই থ্রি মানে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে? এই হচ্ছে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে gamma equal one point six seven, কটা বাজছে? দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে gamma equal one point four, আর বহু পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে gamma equal one point three three. তোমরা যদি কিছু মনে রাখো, একটু আগে কিভাবে প্রুফ করছে এটা মনে রাখলে না রাখলেও হইব, বাট এটা ভুলো না যে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে gamma equal one point six seven, দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফোর, আর বহু পারমাণবিক ক্ষেত্রে gamma equal one point three three, ঠিক আছে? আজকে এতটুকু থাকবে, এটা দেবো না পরে। বলো, কোনো প্রশ্ন থাকলে বলো, কোনো প্রশ্ন আছে বুঝো নাই? না থাকলে ঠিক আছে, আজকে থাকুক, ঠিক আছে, আচ্ছা থাকুক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।